আমি সে কোরআন এবং হাদিসের আলোকে কয়েকটা পয়েন্ট আকারে আপনাদের ভাই হিসাবে আপনাদের প্রতি আমাকে যেহেতু অনুরোধ করা হয়েছে সেজন্য কিছু নসিহা, যেটা আমার নিজেকে এবং আপনাদেরকে পাশাপাশি আমি বলছি। নাম্বার এক, আপনাদের নিয়তগুলোকে আপনারা যদি একটু শুধরে নেন কিংবা মাঝে মধ্যে একটু নিয়তটাকে যদি আপনারা আপনাদের উদ্দেশ্য, ইন্টেনশন, কেন আমি পেশায় আসছি, কেন আমি কাজ করছি, কেন চাকরি করছি, আমার এখান থেকে একটা উপার্জনের ব্যবস্থা হয়, আমার ফ্যামিলিটা চলে, আমার একটা ক্যারিয়ারটা দাঁড়াবে, এটা একটা উদ্দেশ্য তো হতেই পারে বা এই উদ্দেশ্য তো আমাদের সবারই আছে। কিন্তু এর বাইরে যদি আমার উদ্দেশ্য থাকে যে আমি এই পেশায় আমার এই কাজটা করে আমি কিছু মানুষের দিলের দোয়া নেব, আমি কিছু মানুষের হৃদয় নিংড়ানো ভালোবাসা নেব, আল্লাহর কাছে তারা মুখে কিছু না বললেও চোখের চাহনি দিয়ে ভিতর থেকে এমন কিছু বলে দিবে যা আমার অনেক উপকার আসবে, এবং এই দোয়াটাও মূলত আল্লাহ তাআলার কাছেই করবে, সেজন্য মূল উদ্দেশ্য হবে আল্লাহর কাছে বিনিময় লাভ করা। তাহলে আপনি যেই হন না কেন, আপনি যতক্ষণ আপনার রোগীকে, আপনার পেশেন্টকে আপনি সময় দিবেন, যতক্ষণ পেশেন্টের আপনি সেবা দিবেন, তার পুরো সময়টুকু ইবাদত হিসাবে গণ্য হবে। নফল নামাজে রত থাকলে যেরকম সওয়াব পেতেন, আপনি নফল রোজা রাখলে যেরকম সওয়াব পেতেন, নফল ইতিকাফ করলে যেরকম সওয়াব পেতেন, আপনার এই পুরো সময়টা পুরোটাই মনে হবে দুনিয়াদারি কাজ, আপনি ট্রিটমেন্ট করছি, এখানে আখিরাতের কিছু নাই, এই পুরো সময়টা আপনার সওয়াবে পরিগণিত হবে এবং পুরোটা আপনার আখিরাতের ব্যালেন্সে জমা হতে থাকবে। যদি আপনার উদ্দেশ্য হয় যে আল্লাহ তোমার এই বান্দাকে আমি সার্ভিস দিচ্ছি, আমার পেশাগত দায়িত্বের বাইরে থেকে আমি তোমাকে খুশি করার টার্গেট নিয়ে আমি তাকে সার্ভিস দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি, উদ্দেশ্য যদি এটা হয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার উদ্দেশ্যের উপরে ভিত্তি করে আপনার এই কাজটা সাধারণ চিকিৎসার কাজ হবে না, এটা তখন একটা ইবাদত হবে এবং আপনি পুরো সময় জুড়ে ইবাদত করার কিন্তু সুযোগ পাবেন। আমি আশা করব সে নিয়তটাকে আমরা ইনশাআল্লাহ বিদিল্লাহ খাঁটি করে নিব, নির্ভেজাল করে নিব এবং আল্লাহর কাছ থেকে সওয়াবের আশায় আমি কাজ করবো ইনশাআল্লাহ। নাম্বার দুই, আল্লাহকে ভয় করে চলতে হবে। ওই যে বলেছিলাম আমার অনেক অভিযোগের জায়গা আছে, অনেক অভিযোগের জায়গা আছে, সে অভিযোগগুলো বলে শেষ করতে পারবো না। বাংলাদেশে মানুষ, মধ্যবিত্ত পরিবারের মানুষ জমি জমা বিক্রি করে ব্যাংকক ট্রিটমেন্ট করতে যায়, ইন্ডিয়া ট্রিটমেন্ট করতে যায়। আপনি যদি যমুনা ফিউচার পার্কের ওখানে, ইন্ডিয়ান এম্বাসির ওখানে যদি ভিড় দেখেন, দেখবেন যারা দেখে থাকেন তারা জানেন যে কি পরিমাণ ভিড় মানুষের, মানুষ চিকিৎসার জন্য বাইরে যাচ্ছে। কেন যাচ্ছে চিকিৎসার জন্য বাইরে? এবং গরিব মানুষ জমি জমা বিক্রি করে বাইরে যাচ্ছে, কারণ আমাদের চিকিৎসার সেবার উপরে সাধারণ মানুষের, বেশিরভাগ মানুষের আস্থা এখনও যেভাবে হওয়া দরকার সেভাবে আসলে হয় নাই। এর অনেক কারণ আছে, সেই কারণগুলো এখানে আলোচনা করা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো যে আমরা যদি আল্লাহর ভয়টা অন্তরে জাগ্রত রাখি, তাহলে অন্তত আমার দ্বারা কেউ কষ্ট পাবে না বা কষ্ট নিয়ে যাবে না। অ্যাটলিস্ট সে দেখবে যে এই লোকটা তার সাধ্য অনুযায়ী চেষ্টাটা করেছেন, এবং এটা অনেক বড় একটা এফেক্টিভ বিষয়। তৃতীয়ত, সুন্দর আচরণ, এটা এমন একটা জিনিস যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজানি আসকালু মিন হুসনিল খুলুক, অর্থাৎ সুন্দর আচরণের চাইতে ওয়েটফুল কোনো আমল কিয়ামতের ময়দানে হবে না। আচ্ছা, কিয়ামতের ময়দানে আমল কি কাউন্ট হবে না ওজন হবে?
গণা হবে না ওজন হবে? পরিমাপ হবে। আমল আবার কিভাবে পরিমাপ করবে? দেখেন তো, চোদ্দশো বছর আগে যখন বলা হয়েছে যে আমল মাপা হবে, আরে আমল আবার মাপে কেমনে? মানুষ তখন চিন্তা করছে, থার্মোমিটারই তো আবিষ্কার হয়নি। কিন্তু এখন আমরা সব কিছুই মাপতে পারি পৃথিবীতে, তাই না? তাপমাত্রা মাপতে পারি, সব কিছু মাপতে পারি, তাহলে আমল মাপা অসম্ভব কিছু না। যাই হোক, তো সবচাইতে ভারী আমল হবে কিয়ামতের ময়দানে মানুষের সুন্দর আচরণ। এর চাইতে ওয়েটফুল কোনো আমল হবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টার উপরে খুব বেশি গুরুত্ব আরোপ করেছেন যে আমাদের আচরণ যেন সুন্দর হয়। এদেশে মানুষ এত সহজ সরল যে অল্পতে মানুষ খুশি হয়ে যায়, অল্পতে খুব বেজার হয়ে যায়। আপনি একটু যদি শুধু সময় দেন, একটু মুচকি হাসি দেন, আপনি সময় দিতে পারতেছেন না, মুচকি হাসি দিয়ে মানা করে দেন যে আমি এটা আমি আপনাকে সময় দিতে পারতেছি না, মানুষ অনেক খুশি হয়ে যায় এবং মানুষের অনেক উপকার হয়। আমি পেশেন্ট হিসাবে গত এক দুই মাস ঘুরে ঘুরে আমার অভিজ্ঞতাগুলো হয়েছে। ইনশাআল্লাহ অন্য সময় যদি দীর্ঘ সময় পাই আপনাদের সাথে লম্বা চড়া আলাপ হবে। আমি আর এদিকে যাচ্ছি না। চার নম্বর নাসিহত আমার শেষ। আবার বলছি, এক নম্বর ছিল নিয়ত থাকা যে আল্লাহর কাছ থেকে সওয়াব চাই, আমার কেরিয়ার, টাকা পয়সা এগুলো মূল না, আমার মূল উদ্দেশ্য আল্লাহর কাছে আমি সওয়াব চাই। এটা যদি করেন তাহলে আপনার এটা ইবাদত হয়ে যাবে। দুই নম্বর হলো আল্লাহর ভয়টা যদি অন্তরে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার দ্বারা কারো কোনো ক্ষতি হবে না, আপনার দ্বারা সবার উপকার হবে এবং আপনি লাভবান হবেন দিন শেষে। তিন নম্বর হলো আপনার উত্তম আচরণটা আপনার রোগীকে অনেক বেশি কিউর হতে সহযোগিতা করবে এবং আপনার নিজের আমলকে ভারী করবে এবং আপনাকে সবচেয়ে জনপ্রিয় করবে আল্লাহর কাছে এবং মানুষের কাছে, সবার কাছে আপনি প্রিয় হতে পারবেন উত্তম আখলাকের মাধ্যমে। বিশেষ করে দুটি জিনিস বলেছি, এক হলো মুস্কি হাসি, সুন্দর করে হাসতে পারা মানুষের সামনে অনেক বড় একটা যোগ্যতা, এটা সবাই থাকে না। আমি নিজেও পারি না সত্যি বলতে, আমি চেষ্টা করি, স্ট্রাগল করি যেটা হাসি মুখে কথা বলি, এটা অনেক বড় একটা যোগ্যতা। আর সেই সাথে রোগের দোষ নিজেদের দিয়ে সুস্থতার ক্রেডিটটা আল্লাহকে দেওয়ার চেষ্টা করতে হবে। অনেকে সেটা করতে চান না, আমি চেষ্টা করেছি, আল্লাহ ভালো করেছেন। আপনাদেরকে আল্লাহ তাআলা অনেক দক্ষতা, অনেক যোগ্যতা দিয়েছেন। আপনি এই যোগ্যতাটা নিজের দিকে না নিয়ে যদি আল্লাহর দিকে দেন তাহলে এটা আরেকটা ইবাদত হিসাবে গণিত হবে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বলতে গিয়ে বলেছেন, তিনি অনেকগুলো কথা বলেছেন, সবগুলোতে দেখেন দুইটা আয়াত আমি শুধু বলবো। একটা হলো তিনি বলেছেন ওয়াল্লাযী ইউতইমুনি ওয়া ইউসকিন, তিনি সেই সত্তা যিনি আমাকে খাদ্য দেন, আমাকে পানীয় দেন। আল্লাহর অনেকগুলো অনুগ্রহের কথা বলতে বলতে একটা পর্যায়ে এসে বলতেছেন ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন। মানে কি? ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন মানে হলো আমি যখন অসুস্থ হই তিনি আরোগ্য দান করেন। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, সব জায়গায় বলেছেন আল্লাহ খাওয়ান, আল্লাহ পানীয় দেন, আল্লাহ বাঁচান। ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন, যিনি জীবন দেন, যিনি মৃত্যু দেন, সবকিছু আল্লাহর দিকে সম্বন্ধ করতে। কিন্তু এ আয়াতে দেখেন বলতেছে ওয়াইদা মারিদতু, যখন আমি অসুস্থ হই, আল্লাহ অসুস্থ করেন এটা বলতেছে না, যখন আমি অসুস্থ হই তিনি আরোগ্য দান করেন। পার্থক্যটা বুঝেন? পার্থক্যটা হলো রোগের দুর্বলতাকে নিজের ত্রুটি হিসাবে দেখিয়েছেন যে আমার অসতর্কতার কারণে ঠান্ডা লেগেছে, আমি খাবার ঠিকঠাক মতো খাই নাই সেজন্য আমার এই সমস্যা হয়েছে, আমি অস্বাস্থ্যকরভাবে চলাফেরা করেছি, লাইফ লিড করেছি, সেজন্য আমার পরিণতি হয়েছে। তাহলে রোগটা আমি নিজে বাদিয়েছি। এই জন্য বলছেন ওয়াইদা মারিদতু, আমি যখন অসুস্থ হই, ফাহুয়া ইশফিন, তিনি আরোগ্য দান করেন। আরোগ্য দান করার ক্রেডিট আল্লাহকে দিচ্ছি, আর রোগের দুর্বলতা ত্রুটিটা নিজের কাছে নিয়েছে।